হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তাই জন্য চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে একটা রিভিউ ভিডিও। অবশ্যই তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝেই গেছো। তো বলে দিই, আজকে হচ্ছে এই স্ট্রিক্সের এই গোল্ডেন হেয়ার সিরামের রিভিউটা আমি দেবো। তো আমার চ্যানেলে অলরেডি স্ট্রিক্সের প্রফেশনাল মানে ব্লু কালারের যে হেয়ার সিরামটা তার রিভিউটাও আছে, আর সিরাম কি করে তোমরা ইউজ করতে পারবে তার ভিডিওটাও রয়েছে। যদি এখনও তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই সেটা দেখে নিও। আর আমি আর এই ডেসক্রিপশন বক্সে অবশ্যই তার লিঙ্কটা তোমাদেরকে দিয়ে দেবো। তো এই সিরামটা ইউজ, আমি তো বলেছি যে প্রফেশনাল হেয়ার সিরামটা আমি ইউজ করেছি ব্লু কালারেরটা, সেটা তো আমার ভীষণ ভালো লাগে। তো আমি ভাবলাম যে চলো একটু আলাদা কিছু ট্রাই করি। তো ওটা আমার শেষ হয়ে যাওয়াতে আমি এই সিরামটা নিয়েছি। তো এইটাও আমি এক মাস ইউজ করেছি, তো এটা আমার বেশ ভালো লেগেছে। তো এটা হচ্ছে মূলত যেটা হচ্ছে মানে মেনলি যেটা আছে সেটা হচ্ছে ওয়ালনাট অয়েল। তো অয়েল তো আমাদের জন্য চুলের জন্য খুবই ভালো, সেটা তোমরা খুব ভালো করেই জানো। কিন্তু মানে এত কাজের চাপের জন্য, তাড়াহুড়োর জন্য দেখবে সবসময় আমাদের চুলে তেল লাগানো সম্ভব হয়ে হয় না। তো এই সিরামটা যদি তোমরা ইউজ করো তাহলে সেই ঘাটতিটা তোমাদের পূরণ হবে। তো এখানে লেখাই রয়েছে দেখো, twenty four hours shine, soft, smooth and manageable hair. এটা সত্যি করেই সেটা হয়, মানে ম্যানেজেবলের জন্য স্ট্রিক্সের যে সিরামটা মানে সত্যি ভীষণ ভালো ম্যানেজেবলের জন্য, স্মুথ তো করেই। মানে ধরো তোমার চুলটা খুব রাফ লাগছে, তখন যদি তুমি এটা ইউজ করো মানে তখন তুমি নিজেই বুঝতে পারবে চুলটা কতটা স্মুথ হয়ে গেছে। আর বললামই যেহেতু অয়েল রয়েছে তাহলে সেই চুলটা তোমার আরও বেশি শাইন দেবে বা তোমার চুলটাকে আরও হেলদি করবে। আর এইটা হচ্ছে আমি ছোটটাই নিয়েছিলাম, এটা ফর্টি ফাইভ এম এল এর আছে, ওয়ান থার্টি রুপিস আছে, ফর্টি ফাইভ এম এল এর ওয়ান থার্টি রুপিস। তো এটা বড়ও হয়, তো আমার জন্য এটা ছোটটা অনেক দিনই চলে যাবে, বললাম না বেশি। আর এটা ইউজ না মানে সিরাম কিন্তু অনেক বেশি সেই তেলের মতন করে তোমাকে অনেকটা করে লাগালে মানে লাগানোর কোনো দরকার নেই। ওয়ান কি টু ড্রপ নেবে, লাগাবে, আবার ওয়ান কি টু ড্রপ নেবে, এই দিকে লাগাবে। মানে চুলের লেন্থ অনুযায়ী তুমি এটাকে ইউজ করবে, যে অনেকটা বেশি পরিমাণ লাগাতে হবে সেটার কোনো দরকার নেই। তো তাই জন্য এটা তোমার মোটামুটি চলে যাবে, অনেক দিনই চলে যাবে। আমার ফর্টি ফাইভ এম এল লাগবে, কারণ যেহেতু আমি চুলটাকে কেটে দিয়েছি তাই আমার চুলটা ছোট হয়ে গেছে, এই জন্য আমি এবারে এটা ছোটোটাই নিয়েছি। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। এর গন্ধটাও ভালো, আর এর মানে ইউজ করে আমার ভালোই লেগেছে। আর সব থেকে বড় কথা যেটা হচ্ছে, যখন ফ্রিজি হেয়ার যেটা থাকবে না তোমার, সেইটাকেও যখন তোমার ম্যানেজ করতে চাইবে তখন তুমি এইটাকে ইউজ করতে পারো। আবার যখন ধরো তুমি চুলটাকে ঘরেই যারা স্ট্রেট করতে চাও, সেই সময় যদি তুমি এই এটাকে মানে একটু ইউজ করে তারপরে স্ট্রেট করো, তাহলেও তোমার যে রাফ ব্যাপারটা সেটা আর থাকবে না, স্মুথ হয়ে যাবে। তো এই হিসেবে আমার তো বেশ ভালো লেগেছে। তবে আর একটা কথা, যদি তোমরা জানতে চাও যে এই সিরামটা বেশি ভালো না স্ট্রিক্সের ব্লু প্রফেশনালটা বেশি ভালো, তো তার জন্য আমাকে কমেন্ট করে জানাতে হবে অবশ্যই। তাহলে আমি কিন্তু তারও একটা মানে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দেব অবশ্যই, কারণ আমি ওটাও ইউজ করেছি আর এটাও ইউজ করলাম, বললাম এক মাস মতো ইউজ করেছি। দেখো তাতেই কতটুকু শেষ হয়েছে, দেখো বেশি শেষ হয়নি। তো তারও একটা আমি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, কারণ ওই ভিডিওটা অলরেডি তোমরা খুব ভালোভাবে পছন্দ করেছো, তাই জন্য আমিও এই ভিডিওটা নিয়ে চলে এলাম। আর কি করে ইউজ করতে হবে সেটা তো বলেইছি, যে ভিজে মানে স্নান করার পরে, মানে ভালো করে মাথাটাকে শ্যাম্পু করার পরে চুলটা দেখবে টাওয়াল ড্রাই করে নেবে, তারপরে ওটাকে ওয়ান টু টু ড্রপ চার লেন্থ অনুযায়ী ইউজ করে রেখে দেবে। যখন শুকিয়ে যাবে তখন চুলটাকে আঁচড়ে নেবে ভালো করে, তাহলে দেখবে যে জট পড়ার ব্যাপারটা সেটা থাকে না। আর যদি তোমরা কোথাও বেরোতে চাও, বেরো ধরো বাইরে কোথাও যাচ্ছ, তার আগে বা বিয়ে বাড়ির আগে চুলটা একটু কেমন রুক্ষ মতো লাগছে, তখনও জাস্ট ওয়ান টু দেখে দেখিয়ে দিচ্ছি, দেখো আমি ওয়ান টু, এই দেখো মাত্র এইটুকুনি নিলেই হবে। দিয়ে জাস্ট চুলটাকে এ হাতে এরকম করে নিয়ে নিলে, দিয়ে এবার চুলটাতে দিয়ে দিলে, চুলের লেন্থটাতে, এই দেখো এই দেখো জাস্ট চুলের লেন্থটাতে দিয়ে দেবে, এই দেখো, তাহলেই চুলটা দেখতে পাবে যে কতটা স্মুথ হয়ে গেছে, ঠিক আছে। আর এই এইটা দিয়েই হাত দিয়েই যদি তুমি চুলটাকে এমনি করে জাস্ট যেরকম আর কি একটু মানে করতে চাও, সেরকমও তোমার এই হাতের এই সিরামটা দিয়ে তুমি করতে পারো। এটা তো একটা গেল ব্যাপার। আর একটা হচ্ছে মানে সিরাম ইউজ করতে জানতে হবে। সিরাম মানে যদি তুমি ঠিকঠাক ইউজ না করতে পারো তাহলে কিন্তু তোমার চুল উঠেও যাবে, বা চুলের যেটা ইউজ ভালোর জন্য করতে চাইছো সেটা তোমার নাও হতে পারে, ঠিক আছে। তার জন্য তোমাকে কি করতে হবে অবশ্যই সেটা আমি বলবো যে চুলের লেন্থে লাগাবে, শুধুমাত্র হেয়ার সিরাম চুলের লেন্থে লাগাবে। আর রুক্ষ আর চুলটা ফ্রিজি হয়ে গেছে বলে অনেকটা নিয়ে নিলাম দিয়ে লাগিয়ে দিলাম সেটা কিন্তু করবে না। অল্প নেবে, অল্প নিয়ে গোটা হাতে নিয়ে চুলটার মধ্যে লেন্থে লাগিয়ে নেবে। আর কোনো সময়ের জন্যই যেন চুলের স্ক্যাল্পে কিন্তু একদমই লাগাবে না, সেটা আমি অনেক আগেও বলেছি, আবার এখানেও বলে দিলাম যে চুলের স্ক্যাল্পে কিন্তু কোনো সময়ের জন্য ইউজ করবে না, চুলের লেন্থেই লাগাবে। আর মানে শ্যাম্পু করার সময় তো লাগালেই, আবার এমনি ভিজে মানে রুক্ষ চুলেও শুধু লাগিয়ে নিলে, তারপরে যখন আবার তুমি শ্যাম্পু করে নিলে অনেকদিন পর্যন্ত এটা তোমার দুদিন পর্যন্ত এটা ম্যানেজেবল থাকবে। তারপরে যদি আবার তোমার মনে হয় যে একটু রুক্ষ হয়ে গেছে, তারপরে আবার এরকম ওয়ান ড্রপ কি টু ড্রপ নিয়ে তুমি লেন্থে লাগিয়ে নিলে, তারপরে তো শ্যাম্পু করে দিলে সেই সিরামটা চলেই যায়। আর একটা কথা বলে দিচ্ছি, যেটা আমি ছোট্ট একটা টিপস দিয়ে দিচ্ছি তোমাদেরকে, হয়তো অনেকেই জানো বাবা যা জানো না তাদের জন্য বলে দিচ্ছি যে সিরাম ইউজ করার পরে হাতটাকে ভালো করে ওয়াশ করে নেবে, কারণ সিরামের মধ্যে অনেক কিছু কেমিক্যাল থাকে, তো সেইটা যাতে আমাদের খাবারের সাথে পেটে না চলে যায় বা হাতেরও কোনো রকম যদি ক্ষতি না হয়। অনেকে হাতের স্কিন দেখবে এই হাতের এই স্কিনটা খুব সেন্সিটিভ, তাই জন্য তাতে যাতে ক্ষতি না হয় তার জন্য হাতটা মানে ইউজ করার পরে ওটাকে ভালো করে মানে ওয়াশ করে নেবে। মানে কেমিক্যাল মানে ক্ষতি করার কি কিছু তো থাকবে না, কারণ চুলে যখন আমরা দিচ্ছি, কিন্তু তাহলেও সেটা পেটের পক্ষে বা স্কিনের পক্ষে হয়তো ক্ষতি হতে পারে, তার জন্যই বলছি যে হাতটাকে ভালো করে ওয়াশ করে নেবে। তো এটাই হলো ব্যাপার, আর কিছুই না। তো এটাই বলবো যে এটাও ইউজ করে দেখতে পারো, বা আমারও ভালো লেগেছে, তোমরাও ইউজ করে দেখতে পারো। আর যদি তোমরা কোনটা বেশি ভালো সেটা দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তার ভিডিও আলাদা করে তোমাদেরকে বানিয়ে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটার কিছু ভালো লাগে থাকে তাহলে কমেন্ট করে জানাবে, আর যেটা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশানটা অন করে দেবে, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিওগুলো দেবো তখন তার নোটিফিকেশানটা সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলে আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে।